ফ্রান্সে বৈধ হওয়ার অনেকগুলো পদ্ধতির মধ্যে বিবাহের মাধ্যমে বৈধ হওয়ার পদ্ধতি ছিল একটি জনপ্রিয় পদ্ধতি। অনেকেই ফ্রান্সে এসে বিভিন্ন মাধ্যমে কোনো বৈধ নাগরিককে যদি বিয়ে করত তাহলে তার পারপাসে সে বৈধ হতে পারত এখানে। কিন্তু গত কিছুদিন আগে এদেশের সরকার একটি নতুন নিয়ম আনতেছে যে ফ্রান্সে কোনো অনিয়মিত ব্যক্তি নিয়মিত ব্যক্তিকে বিবাহ করলে সে বৈধতা পাবে না। এটা বন্ধ করে দেওয়ার জন্য অলরেডি সংসদে উত্থাপন করা হয়েছে। তো আমরা যারা অবিবাহিত আছি বা আপনারা যারা অবিবাহিত আছেন, অনেক ভাইদের মাথায় বা বোনদের মাথায় বাড়ি পড়ার মতো অবস্থা যে আপনারা চাইলে এখানে কোনো বৈধ নাগরিককে বিয়ে করে না এখানে বৈধ হতে পারতেছেন না। পাশাপাশি পর্তুগালও আর এই বিবাহ নিয়ে তাদের আরেকটু মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। পর্তুগালে ছিল 16 বছর পর বিবাহের অনুমোদন ছিল, কিন্তু সেটা বাড়িয়ে 2 বছর বাড়িয়ে 18 বছর হওয়ার পর বিয়ে করার পারমিশন আদালত থেকে রায় দিয়েছে। তো ইউরোপ এখন আমার মনে হচ্ছে যে বিবাহের উপরে কড়াকড়ি আইন আরোপ করতে যাচ্ছে। তো সবার জন্য শুভকামনা রইল। আপনারা যদি বিয়ে করতে চান তাহলে আগে থেকে বিয়ে করে আসবেন, আর না হয় কাগজ পাওয়ার আশায় ইউরোপে এসে বা ফ্রান্সে এসে বিয়ে করাটা শুভকর হচ্ছে না আর কি আপনাদের জন্য। ধন্যবাদ সবাইকে।